তেইশে মে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আসন্ন লোকসভা নির্বাচন মথুরাপুর লোকসভা কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদারের সমর্থনে বিশাল জনসভা। Bureau report, Kolkata Today News.
আজকে মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রে আজকে মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী বাপি হালদারের সমর্থনে আজকে যে ঐতিহাসিক জনসভা, এই জনসভায় যারা ইতিমধ্যে আপনাদের কাছে বক্তব্য রেখেছেন, আমি তাদের সবাইকে।
তিন লক্ষ ভোটের ব্যবধানে মথুরাপুর থেকে জিতিয়ে জবাব দিতে হবে। কথা আছে না, করবো বাবার কাছে করবো, রবীন্দ্রের কাছে করবো, অগ্রজদের কাছে করবো, দিল্লির স্বৈরাচারীদের কাছে মাথা নিচু করবো না। তোমার যত ক্ষমতা আছে তুমি প্রয়োগ করো, যত ক্ষমতা আছে, ইডি লাগিয়েছো, সিবিআই লাগিয়েছো, আধা সামরিক বাহিনী লাগিয়েছো, বিচার ব্যবস্থার একাংশ, সংবাদ মাধ্যম, আর এখন তো সংবাদ মাধ্যম এদের বন্ধু, যা দেখাতে চায় তাই দেখাবে। এই সন্দেশখালী মায়েরা দেখেছেন কিভাবে বিজেপি বাংলার মায়েদের ছোট করার জন্য সন্দেশখালী করেছে, দেখেছেন আপনারা? দেখেছেন সবাই?
সন্দেশখালীর সন্দেশ, বিজেপির খেলা শেষ। যে সন্দেশ খালি করে গলা ফাটাচ্ছিল, সেই সন্দেশ খালি এদের খেলা শেষ করে দিয়েছে। আমি আপনাদের বলছি, এক তারিখ তো ভোট, এখনো সাত দিন আছে। আপনারা যারা এসছেন সবাই আমার পরিবারের সদস্য। আমি বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করছি। আপনারা যাবেন এলাকায় ফিরে গিয়ে দুটো করে মানুষকে বলবেন আমি যেই কথাগুলো বলেছি। এবং গরম বেশি পড়লেও বৃষ্টি হলেও আজকে যে উৎসাহ উদ্দীপনা আপনারা সবাই দেখিয়েছেন, আগামী দিন একই উৎসাহ উদ্দীপনার সাথে এক তারিখ নিজের ভোটটা দেবেন। আপনারা তিন নম্বর বোতাম টিপে, বাপি কত তিন নম্বর বোতাম তো তিন নম্বর বোতাম টিপে বাপি হালদারকে জেতাবেন। আর বিজেপির নরেন্দ্র মোদীর ক্ষমতার চেয়ারের পায়াগুলো এক এক করে খসে খসে পড়বে আগামী চার তারিখ। একমাত্র ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে তৃণমূল কংগ্রেস। আর আমাদের গরিব মানুষের এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা এই।